হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং।
বসেন
আপনারা দেখে বুঝতেই পারছেন অনেকের রিকোয়েস্ট ছিল এবং সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে ভাইয়াদের এখানে। এত এত প্রিন্ট আসছে, কি প্রিন্ট আমরা ভাইয়ার কাছ থেকেই শুনবো।
আপু, এগুলো দুবাই চেরি প্রিন্ট, ঠিক আছে?
চেরি প্রিন্ট, যেটা আসলে এই গরমে সবাই খুঁজছে এবং খুবই ভালো একটা কালেকশন, সবারই লাগে।
আর এটা আপনার সুন্দর একটা কালেকশন,
এত এত প্রিন্ট আসছে দেখেন, এগুলো সবই কিন্তু নতুন আসছে, সবগুলো প্রিন্টই চোখ দাঁধানো।
এগুলোতে জামা টপস সব করতে পারবেন, কাপ্তান
এগুলো দিয়ে বর্তমানে কিন্তু টপস, তারপরে হচ্ছে জামা, বোরখা থেকে শুরু করে আপনারা আবা, কাপ্তান, শর্ট টপস, লং টপস সবই কিন্তু চলছে।
কামিজ
এত এত কালার আসছে এখানে, এত প্রিন্ট আছে।
সব থাকতেছে 3.5 হাত বহর।
3.5 হাত বহর। ভাইয়া এখানে অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে এখানে একটু দেখবো। জাস্ট প্রিন্টগুলো যেহেতু অল ওভার সেম, আপনি খুলে দেখালেন, আর খুলে দেখাতে হবে না।
জি জি।
ভাইয়া সরে নেন, রানু ভাইয়া। দেখেন যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর প্রিন্টগুলো দেখেন সব নতুন বাছাইকৃত প্রিন্ট, ঠিক আছে?
বাছাই কিন্তু, এবং প্রত্যেক এখানে আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ছোট বড় বেশ কয়েকটা প্রিন্ট কিন্তু, বেশ কয়েক রকমের প্রিন্ট কিন্তু এখানে আছে। আপনারা যারা ছোট প্রিন্ট পছন্দ করেন ছোটটা নিতে পারবেন, যারা বড় পছন্দ করেন বড়টা নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো অফ হোয়াইটের উপরে কালো।
দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন
তো এখন আমরা এই যে এগুলো দেখাবো, দেখেন
দেখেন অনেক সুন্দর,
এগুলো খুলে দেখাচ্ছি না, অল ওভারই এরকম প্রিন্ট থাকবে, সমস্যা নেই।
মানে পুরাটা সেম। ভাইয়া তাহলে এগুলো গজ কত থাকবে?
এগুলো আমরা এখানে বিক্রি করি 250 থেকে 270 টাকা, কিন্তু ভিডিওতে থাকবে মাত্র 200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 200,
পাইকারি দাম। জি, এই দামে আপনি খুচরা পাইকারি সবাই কিনতে পারবেন, মাত্র 200 টাকা গজ।
অনলি 200। দেখেন ছোট বড় বিভিন্ন রকমের প্রিন্ট কিন্তু রয়েছে এখানে, এবং দামটা যেহেতু কম আপনাদের অর্ডারটা দ্রুত করতে হবে।
আর এগুলো কাপড় দিয়ে আপনি জামা বানাইলে, টপস বানাইলে ফলস লাগবে না, ইস্ত্রি করা লাগবে না, হ্যাঁ সবই করতে পারবেন।
ভাইয়া কাপ্তান আবায়া সবই তো করা যায় এটা দিয়ে।
এই যে এখানে দেখেন,
এবং আপনারা কি তৈরি করবেন, কতটুকু লাগবে, এটা ভাইয়ার কাছ থেকে কিন্তু আপনারা শুনে নেবেন কত গজ কাপড় লাগবে। এই প্রিন্টটা অনেক সুন্দর, এগুলো পুরোটাই কিন্তু একদমই এই সেম প্রিন্ট থাকবে এবং 3.5 হাত বহর, মানে কিন্তু অনেক বহর থাকছে।
এগুলো দিয়ে আপনার আমাদের যে সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো দিয়ে লেডিস জামা থেকে শুরু করে লেডিস টপস, হ্যাঁ কাপ্তান, টু পিস, এবার এটা দিয়ে পায়জামা, এটা দিয়ে জামা, আবার এটা দিয়ে কাপ্তান, এটা দিয়ে পায়জামা।
অনেকে তো এগুলো টু পিসও করে। এই যে দেখেন সবার চাহিদার একটা প্রিন্ট এটা, যেটা সব সময় চাহিদা থাকে সবার, চলেই।
কারণ এগুলো আপনার এই যে প্রিন্টটা দেখেন, টাইগার, অরিজিনাল টাইগার প্রিন্ট চলে, আর আমরা সব সময় নিয়ে আসি।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভাইয়াদের এবার,
এটা সেম আরেকটা কালার,
অনেক সুন্দর। দেখেন এগুলোর দামটা থাকছে মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200।
একদম নতুন থান কাপড় ভাইয়াদের কিন্তু একদম ইনটেক আসছে, এগুলো আজকেই নামছে, ভিডিওতে জাস্ট আপনাদের মাঝে কিন্তু খোলা হচ্ছে। তো যারা এই প্রিন্টগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। 200 টাকা পার গজ, 3.5 হাত বহর, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।